হুজুর, আমি একজন বাসের ড্রাইভার, ঢাকা থেকে সিলেটে বাস চালাই বা কখনো ঢাকা থেকে চট্টগ্রাম বাস চালাই। এক্ষেত্রে আমি আমার ভাড়া বাসায় থাকি আমি ঢাকাতে। এখন সিলেটেও আমার কোনো বাসা নেই, চট্টগ্রামেও কোনো বাসা নেই। আমি এই দুই জায়গায় কি সফরের নামাজ পড়ব নাকি পূর্ণ নামাজ পড়ব? প্রিয়দিনী ভাই, আপনি যখন ঢাকা থেকে বাস নিয়ে বের হন সিলেটের দিকে বা চট্টগ্রামের দিকে, কাঁচপুর ব্রিজ পার হওয়ার সাথে সাথেই আপনি মুসাফির হয়ে যাবেন। এবং সাধারণত আপনি বাস নিয়ে যে বাস নিয়ে যান ওই বাস কিছু সময় সে কাউন্টারের মাঝে থেকে অথবা আপনি কোনো মেসের মাঝে ঘুমিয়ে, হোটেলে ঘুমিয়ে আপনি পুনরায় বাস নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা করেন। সাধারণত এমনটাই হয়। এই সময়ে যত নামাজ আপনার থাকবে সব নামাজই যদি ইমাম সাহেবের পিছনে আদায় না করেন, একাকী আদায় করার ক্ষেত্রে সমস্ত 4 রাকাত বিশিষ্ট নামাজ আপনি 2 রাকাত করে আদায় করবেন। আর ইমাম সাহেবের পিছনে যদি নামাজ আদায় করতে হয় সেই ক্ষেত্রে পরিপূর্ণ নামাজে আপনাকে আদায় করতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। দলিল হিসাবে দেখতে পারেন কিতাবুল আসল খণ্ড নম্বর 1 পৃষ্ঠা নম্বর 32, বাদায়ুস সানায় খণ্ড নম্বর 1 পৃষ্ঠা নম্বর 257। ধন্যবাদ।